বাংলাদেশ না সৌদি আরব ডুবাই আমেরিকা লন্ডন কানাডা প্রত্যেকটা দেশের থেকে আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্ট এখানে এসে কাজ শিখে আবার ওখানে করতেছে। আসলে যদি আমি একদম ফ্রেন্ডলি হয়ে যাই টাইম টু টাইম ক্লাস আসবে না কারণ আমার কথা হলো এখানে কাজ শিখতে আসে মনোযোগ দিয়ে শিখবে টাকা দিয়ে কিন্তু আমাকে কিনতে পারবে না আমার কাজ যে কর্ম যেটা আমি শিখে দিচ্ছি এই মোবাইল সার্ভিসিং কাজটা এতটুকু আমি শিখেতে পারবো আলহামদুলিল্লাহ আমি এই পেশার সাথে আছি প্রায় দীর্ঘ বারো থেকে তেরো বছর ধরে ট্রেনিং সেন্টারতে ট্রেনিং নিবে শুধু মোবাইলের একটা মোবাইল কিভাবে নষ্ট হলে কিভাবে ঠিক করবে কিন্তু যদি নৈতিকতা ঠিক না থাকে উনি টাকা কামাবে কিন্তু সেই টাকাটা উনি হালা ভাবে কামাইতে না এই জন্য কিভাবে ব্যবহার করলে কাস্টমার বেশি হবে ডেভেলপ হবে এই প্রত্যেকটা জিনিস টপিক টু টপিক আলহামদুলিল্লাহ একদম এই কোর্সের মাধ্যমে এই সম্পূর্ণ আইডিয়া আমি দিয়ে থাকি এই কোর্সের মাধ্যমে অবশ্যই টেকনিশিয়ান হবে সাথে একজন উদ্যুক্ত হবে মোবাইলের কাজ শিখে যদি একটা এটাকে অ্যামাউন্ট কামাইতে পারে এবং পাশাপাশি একটা কাবার গ্লাসে অথবা চার্জিং পোর্ট পাইকারি বিক্রি করা ডিসপ্লে ব্যাকশেল উনি একদম উদ্যুক্ত হইতে পারবে মোবাইল একটা কিভাবে সাজাবে দুই দিক থেকে কিভাবে টাকা কামাবে এই প্রত্যেকটা টপিক

প্লাস বিদেশ থেকে ছুটিতে ইসে কাজ শিখে এবং কি দেশে বেকার আসছে পরীক্ষা শেষ ফাঁকি দিয়ে কাজ শিখতে আসে দেখেনা এবং কি যারা একদম বয়স হয়ে গেছে উনি চাইতেছে একটা মোবাইল সিরিজের দোকান দিবে উদ্যুক্ত হবে ছোট হোক বড় হোক সবাই আলহামদুলিল্লাহ আমি বিভিন্ন লোকদেরকে সাপোর্ট দিতে ব্র্যান্ড অনুযায়ী কাকে রাখা যায় কাকে রাখা যায় না সম্পূর্ণ জিনিস টোটালি বিবেচনা করে আলহামদুলিল্লাহ আমি কাজ শিখা থাকে আমাদের কোশ্চেন ডিটেলস হলে আমরা দুইটা ক্যাটাগরি কাজ শিখে একটা হলো বেসিক টু অ্যাডভান্স বেসিকে থাকতেছে একটা মোবাইলের যাবতীয় খোলা ফিটিং মানে ডিসপ্লে চেঞ্জ

যদি কোনো স্টুডেন্ট ব্রেন ঢুকতেছে না তাহলে উনি লিভ নিতে পারবে এবং কি যদি মাঝখানে দেখি ওর দ্বারা হচ্ছে না তাহলে ও লিভ নিতে পারবে এরকম যদি এক ব্যাসে না হয় তাহলে আরেক ব্যাস এরম বহু আছে আলহামদুলিল্লাহ এই ব্যাসের মধ্যে আছে আগের বাসের স্টুডেন্ট এই ব্যাচে আমি রিকভারি করতেছি এরম বেশি একটা না দুই ব্যাসের মধ্যে কমপ্লিট হয়ে যায় ফ্যামিলি চায় বাপে চায় মা চায় ভাই চায় বোনের চায় সব একটা আমার ভাই আমার ছেলে আমার নিজের কাছের লোক ভালো একটা অবস্থানে থাকুক তাহলে আলহামদুলিল্লাহ এরকম ধরে নিয়ে আসে আইসা ভর্তি করা দিয়া যায় পরে ধীরে ধীরে আলহামদুলিল্লাহ একজাস্ট হয়ে পরে যাইতে চায় না

এই জন্য আমি এই কাজটা করতে আসছি এখানে ওরা সমস্ত কিছু সুযোগ সুবিধা ব্যবস্থা করে দিছে এবং যেভাবে ইচ্ছে সেভাবে আমরা ঘোরাঘোরা করতে পারি এখানে আমি আগে তো চাকরি করতাম চাকরি এখন নাই এ কারণে আমি চাচ্ছি এই কাজটা শিখে আমি নিজে একটু উদ্যোক্তা এখন তো বসে আছি আর এই জিনিসটা শিখে আমি নিজে উদ্যোক্তা হইতে চাই আমার মনে হইতেছে যে এই জেনারেশনের জন্য এই কাজটা খুবই সহজ এবং যেহেতু এটা মোবাইলের কাজ আস্তে আস্তে মোবাইল আসবেই এটা মোবাইল যেন বন্ধ হইবে এরকম না এটা আসবেই যেভাবে ওরা বলছে এইভাবে থাকা খাওয়ার ব্যবস্থা অনেক ভালো